নবীজিয়ে ফরমাইছেন এক ফুয়া যদি হাফিজে কোরআন হয়ে যায়, জোরে করে হোকা সুবহানাল্লাহ, আপনার গরো যেমন এক রহমতর কুয়া খুলিল, এক ফুয়া বা নাতি যদি হাফিজে কোরআন হয়ে গেছে, আপনার গরো মনোহরণ জানি জেলা রাত কি রানী ফুল হাসনাহানা ফুল, রাত ফুলার বাদে আপনার গরো আর আতর সিটানির দরকার নাই, বাতাসের লগে খালি অনবরত গরর ভিতরে খুশবু হামায়নি না না। আমি লইয়া আনি একগো আমার দুয়ারের মুঠিত লাগাইছি, ইগুর ফুল ফুলিয়া আনলে গরর ভিতরে খালি খিড়কি খুলিয়া তৈ দিতে হইছে, আর কোনো জাত আতর সিটানি লাগতো না। ও হারিরাইত খালি ম ম খুশবু করে সকাল 7টা পর্যন্ত তার সেন্ট পাওয়া যায়। এটা আল্লাহর কুদরত। কোরআনে হাফিজ যদি আপনার এগো হয়ে গেছে গিয়া, দুনিয়ার থাকতে আপনার গরর মাঝে রহমতে সকিনা অনবরত অনর্গল অবতরণ হওয়ার এক রাস্তা খুলি গেছে। জোরে করে হোকা সুবহানাল্লাহ। না বা অত আসতে সুবহানাল্লাহ, জোরে করে হোকা সুবহানাল্লাহ। তা ডরাইবার কোনটা আসেনি মানে খুব কানাবা, হ্যাঁ ইনো সুবহানাল্লাহ কইলে এরেস্টই মিলা কোনটা আসেনি। একবার সুবহানাল্লাহ নবীজিয়ে ফরমাইরা, কেউ যদি আল্লাহর শান আল্লাহর বড়াই বুঝিয়া তার অন্তরের অন্তঃস্থল তাকে একবার সুবহানাল্লাহ কয়, আল্লাহর যাতে তারে ওলা বালা ভাই, লগে লগে আল্লাহ তার জন্নতর খালি মাটির মাঝে তার নামে নামাকরণ করিয়া একটা ফলর গাছ লাগানি লুয়ান। জোরে করে হোকা সুবহানাল্লাহ। আমরা তো মনে করি 10 লাখ যদি ও বাড়ি বাই রাস্তা যাইতো গিয়া 10 লাখ দিলেই তো, কিন্তু জন্য তো আমার নামে গাছ লাগানি হয়েছে, গাছ ইগু আমার হন লাগাইলে আর আমার হন নে দিবানি, এই হন তাক যদি আমার গাছ ইগু খাইতোকে। জন্য তো আমার নামে খালি ময়দানও আল্লাহ একবার সুবহান আল্লাহ খোয়ার খাতিরে একটা গাছ চটিয়াল ময়দানও আল্লাহ একটা গাছ লাগানি লুয়াইব। এর লাগে আমরা ইটা খুইতে ডরাইতাম না, ইটাত খালি আমরা খাজানা বাড়ে। তো আমার ভাই হল আমার বুজুর্গ হল, আমি খোয়াত আসলাম। ফয়লা তো আপনার ফুয়া যদি হাফিজ হয়ে যায়, তে আপনি যতদিন বাঁচিলা বা হে যতদিন বাঁচিল আপনার বাড়ি কান রহমতের এক খাজানা, রহমতের এক খাজানা। রাত কি রানী ফুল যেমন বাড়ির ভিতরে লাগাইলাই, গরর ভিতরে রহমতে সকিনা অনর্গল আইতে থাকবো, কারণ হে ডেইলি 3 পারা তিলাওয়াত করাও লাগবো, তার বাউন্ড কম্পালসারি হি তেলাওয়াত করাও লাগবো। মরমিটকে কোরআন যদি রাখতো চায়, আন্না বিয়ানে আন্না বিয়ালে আন্না 3 টাইমে মিলাইয়া হইল তার এই 3 পারা ডেইলি তিলাওয়াত হে করতেও লাগবো। 3 পারা যে সময় আপনার গরো কোরআনে করিমর তিলাওয়াত হইব, রহমতে সকিনা আসমান থেকে আপনার গরো নাজিল হইব। জোরে করে হোকা সুবহানাল্লাহ। কিয়ামতর দিন হাফিজ রে আল্লাহ পাওয়ার দিব, তার খানদানোর 10 জন মানুষ, একজন দুইজন নাই, 10 জন মানুষ ওলা গুনাগার যারার উপরে জাহান্নামর ডিক্লিয়ার হয়ে গেছে গিয়া, ওলা 10 জন মানুষরে সুপারিশ করিয়া লইয়া হাফিজে কোরআনে হাসি হাসি জন্নত যাইব। জোরে করে হোকা সুবহানাল্লাহ।
এটা হইল জন্নত যাইবার রাস্তা। ফুয়া এগু মাদ্রাসাত দিত, এগু হইল জন্নতর রাস্তা। নবীজিয়ে ফরমাইছেন জন্নত যাইবার যত রাস্তা আছে, তবলিগও 4 মাসর লাগি যার গিয়া নিয়ত করি লইছে, ইস্তেমা থাকি আল্লাহ দিনতে 4 মাস লাগাই লিতাম। ইগু খানো যাইবার রাস্তা, দিল্লি যাইবার রাস্তা নি, জোরে করে হোক না, খানো যাইবার রাস্তা, জন্নত যাইবার রাস্তা। ইমান বনব, ইমান বনব, ইমানোর মামর হরব। লাইটও জেলা কারেন্ট আইলে রোশনি বাড়ে, মামর হরার লগে লগে ইমানও আল্লাহর নূর আইব, পাওয়ার বাড়িব, আল্লাহ আল্লাহর মজা আইব, এবাদতর লুৎফ আইব, মজা আইব, এবাদতর তৌফিক পাইব। এগুলো হইল জন্নত যাইবার রাস্তা।
হুজুর বেয়াদবি মাফ করবা, একটা এলাউন্স করে।
হোকা হোকা
যারা মা বোনি নকল আপনারা বয়ত হইতা জনাব লিয়াকত আলী সাহাবর বাড়িত ইতিমধ্যে হুজুর আইয়া পৌঁছিবা। হুজুর আবার লগে লগে বয়ত করাই লইবা বেঠিন তোরে, গতিকে আপনারা দেরি না করিয়া মা বোনি নকল আপনারা কইয়া আর বাপ ভাই হল আল্লাহকে বাস্তে আপনারা হিবাদি গিয়া গেদারিং করেন না জানি। ইতিমধ্যে হুজুর আইবা আর মা বোনি নকল আপনারা ওজু করিয়া লগে লগে এখন যাইন গিয়া লিয়াকত আলী সাহাবর বাড়িত, তাইন হুজুরে আইয়াও আপনারা বয়ত করাই লইবা, দেরি করতা নাই।
বেটাইন যাইবা না হিনো। একবার আমার বাড়ি তোলা বয়তর প্রোগ্রাম আসলো বেটিন তোর, বহুত বড় মুসিবত হয়ে যায়। এখন আমি আমার বেটি ফসাই দেওয়া তাইয়া ফসাইয়া দিতাম আইসি হুজুর হইয়া ফসাই দিয়া তো তাইন বারে উবাই রইলে। এখন আমি বেটাইন তোরে জায়গা দিতাম খানো, রাস্তা একটা ইবা বেটি নাই, তা ফর্দার খেলাফি হয়ে যায়, গতিকে যাওয়ার দরকার নাই। লিয়াকত আলী ভাই সাহেবর বাড়ি মুখে খইয়া দিয়া বুঝাইয়া দিয়া বলে বেটিন তুমি দেন পর্দার সাথে যাও, বেটিন তারা তারা যাও, আমরা সব ওয়াজ হইয়া বলা না। তো আমার ভাই হল, আমার বুজুর্গ হল, নবীজিয়ে ফরমাইলা ওলা জন্নত যাইবার যত রাস্তা খোয়াত লাগিতে তো মাগরিব নাই, রাত 10টা পর্যন্ত রাস্তা শেষ হইতো নাই। জন্নত যাইবার যেমন তো তবলিগও যাইতাম, এগু জন্নত যাইবার রাস্তা, হজও যাইতাম জন্নত যাইবার রাস্তা, মাদ্রাসাত মাটি কতখান দিলেইতাম জন্নত যাইবার রাস্তা, মসজিদ গড় বানাইয়া দিলেইতাম জন্নত যাইবার রাস্তা। হ্যাঁ, ইটা যত বালা রাস্তা আছে, জন্নত যাইবার যত রাস্তা আছে, সারা রাস্তার মুখ শয়তানে তার ট্রেনার মজবুত শয়তান দেখাড়া করাইয়া রাখবো। নবীজিয়ে ফরমাইরা ও নিয়তে এগুলো উবা করাইব যে আমার এতিম উম্মত যে গুণ থাকবা, ইগুন তোরে জন্নতর ফতে বিলকুল যাইতে দিতা না। হর রাস্তার মুখ শয়তানে তার বড় বড় শয়তান হল উবা করাইব। ও নবীজিয়ে কইলা আমি খান্দিছি আমার আল্লাহর গেছে যে ও আমার আল্লাহ, এই সময় কোনো নবী রইতা নাই, নবী হারা আমার এতিম উম্মত রে শয়তানে জন্নতর পথে আগ বাড়তে দিত না করে চেষ্টা করব। এই সময় এখানো তুমি আল্লাহ আমার উম্মত রে মদদ করিও। জোরে করে হোকা সুবহানাল্লাহ। বুঝলে না রে অবুঝ মন তুই বুঝলে না, দিন থাকিতে নবীর কলমা মানলে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ও দুয়ার বরকতে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে হর রাস্তারে আমরার সামনে খুলিয়া দিলাইছইন, একেবারে ময়দান আম করিয়া দিলাইছইন। আল্লাহর কুদরতের ইরাদা হইল তবলিগো যাও, মাদ্রাসাত ফুয়াইন ফাটাও, হাফিজে কোরআন বানাও, আলিমে রব্বানি বানাও, মুবল্লিগ বানাও, দিনর বড় বড় দায়ী বানাও। হর রাস্তা তোমরার সামনে আমি তুলিয়া ধরছি, তোমরা খালি মন খান দিয়া আগাইয়া আও, আমি আল্লাহ দেখবাই তোমরা রে আমার নবীর দুয়ায় আগ বাড়াইয়া লইয়া যাইমু। জোরে করে হোকা সুবহানাল্লাহ। আমার মদত পাইবাই, আমার সহায় পাইবাই, আমি আমার নবীর দোয়া কবুল, আমি কবুল করছি, তোমরার সহায় করতাম, তোমরা খালি চালাও তোমরার পাও, আর আমার দেওয়া রাস্তা মুখা আগ বাড়িয়া আও। দেখবাই আমি আমার ফরিস্তা হল দি ঠেলাইয়া তোমরা রে আগে দিন আইমু, আমি কইমু তোমরা খালি আগ বাড়িয়া যাও। জোরে করে হোকা সুবহানাল্লাহ। ও যে ইজতেমা, ইজতেমার খামো আমরা কজন কোন দিন থেকে গাড়ি রিজার্ভ করে খামো গেছি, খাইল আমি আপনার কদমনি পোতার হো কদমনি উত্তর নোয়াগাঁও কদমনি জায়গায় কারণ নাম মনে পড়েন না, ও কইলে আপনার কদমনি কইলেও বুঝ হইবা, উত্তর নোয়াগাঁও টাউন থাকিয়া প্রায় আর 35 কিলোমিটার দূরে হবাই গেছি আমি ময়রাবাড়ি রাস্তায়। অন্য আমি টুল গেটও গিয়ালে দেখলাম এক 6-7 গাড়ি ম্যাজিক টাক আর মোবাইল টাক ভর্তি হুমসিঙ্গি মানুষ উত্তর নোয়াগাঁও থেকে আইরা আইয়া সারাদিন ইস্তেমাত খাম করিয়া বিয়ালে যাইতে সময় টুল গেট আলায় তারা সাইরা ফিরি ছাড়ি দেও, আমরা ইস্তেমার খামো গেছিলাম। বেটাইনতে যাইতে দিরা না, ঠেলিয়া কইরা হবা লাইনে দিয়ে যাও, পয়সা দিয়ে দিয়ে যাও, বুঝতেই শুননি। ও দেখিয়া কইলাম হায় রে হায়, আবো একবার তা দেখলাম না হেওরাঘাট মুকাইলা গাড়ি এখানে ইয়া হামার, আমবাড়ি মুকাইলা গাড়ি এখানে ইয়া হামার, যেখান বিয়ানে রিজার্ভ হইয়া গেছে, আর আমবাড়ির 16 জন মানুষ গাড়িত গাঞ্জিয়া দা কুড়াল সাবল লইয়া গিয়া ইস্তেমার পিন্ডালর খামো শরিক হইছন। আমরা রাস্তায় তাত কোন লেংলা উবাই রইছে, হ্যাঁ কোন লেংলা উবাই রইছে আমরা রাস্তাত? তারা হন্তা কি আইতা পারেন 10 গাড়ি আইয়া অন্য খাম করিয়া যাইতা পারেন। আমার ভাই হল আমার রাত 10টার সময় আমার টাইম দিছেন ওয়াজর, ও ওলা পিন্ডাল তলে খের বিছাই লোলা সুন্দর বিছনানি তলে খের বিছাই, আর ও তো খেরোর ঘুরে আইয়া ওলা মুরব্বী মুরব্বী বুড়া মানুষ হাস্তা পিন্ডাল বরিয়া সারা মানুষ বোয়াত রাত 10টার সময় ওলা আমি নিজে ও গাড়ির জ্যাকেট আরো গুফরে উড়া লাগছে, ওলা ঠান্ডা, এটা কিছু ব্রহ্মপুত্র খাসার জায়গা তো হাওয়া ঠান্ডা, কিন্তু সারা মানুষও ঠান্ডার মাঝে বই রইছেন বইয়া ওয়াজ হুনরা। আমার ভাই হল আমার বুজুর্গ হল কতখান মেহনত চলের হিতা তার আমরা কি পর্যন্ত কিতা করিয়া।
রাস্তা, আমরার রাস্তার মাঝে হর জিনিস আল্লাহ খুলিয়া দিছইন, আমরা রাখি নাই তার উপরে আস্থা, আগবাড়িবার লাগি করি না কোনো জাতর ব্যবস্থা, ওটা লাগি দেখা যায় বন্ধ আমরার রাস্তা। কাসিমুল উলুম মৌডঙ্গা মাদ্রাসা, আপনার আর ইনোর হিফজর মাদ্রাসা, আলহামদুলিল্লাহ ইনো কিছু লোকে লড়তা আছে, লোকে লড়তা আসেন না, আমার বালা লাগে, আমি দেখি ও আশপাশের হরতাও তাই। আমি ইটা বেটিন তোরে ধন্যবাদ দিয়ার শুক্রিয়া আদায় করিয়ার যে তা মা বই নিতে ইটা হরুতারে ফেটো লইছিলা আর মদরসা ওখান আল্লাহ খুলিয়া দেওয়ার বাদে সুন্দর করে গুলগুল তকি বিন্দাইয়া বাট্টি বাট্টি চুল খাটিয়া দিয়া আর সেলোয়ার আর পাঞ্জাবি বিন্দাইয়া সোনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সুরত বানাইয়া আল্লাহর কালাম বুকুত লটকাইয়া দিয়া যে মায়ে ফাটাইছে, আল্লাহ ই মারে তুমি চিরদিন আরামে রাখিও, ই বাপরে তুমি চিরদিন আরামে রাখিও, কাল কিয়ামতের দিন ই জোড়ারে তুমি বিনা হিসাবে হাসি হাসি জান্নাত যাইবার পারমিশন দিও। সবে হোকা আমিন। আল্লাহ এখান দিছেন ওটা লাগি যে ওই এলাকার ঘরে ঘরে কোরআনে হাফিজ হই যাক গিয়া, আর আমারও কিন্তু আমার ওই দেখো গিয়া, তারা ওই দেখো আমরার, আমি আল্লাহ তো হামেশা তারার, তারা খেনে ওই না আমার, তারা ওই দেখো আমার, আমি তো হামেশা তারার। জেগে সুদ খায় আমি আল্লাহ ওগুরেও মায়া করি, জেগে জুয়া খেলায় বিচার বাদে কর্ম এখন তো আমি খানা দেই দেন না নি আল্লাহ। হ্যাঁ, তো আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমরা রে আল্লাহ পাক পরবর্দিগার আলমে বুঝবার তৌফিক দোকা হোক, আল্লাহুম্মা আমিন। আমরা ইমানর মেহনত সকল লাগি যাইতাম, ইমানর মেহনত সকল লাগি যাইতাম। আত্মুল আমার একবার হোক ইনশাআল্লাহ। আমরা ইতা দিল ইতা বাই যায় না, কিতা লাগি জানেননি? ইঞ্জিনও লাগি রইছে জাম, ইঞ্জিনও লাগি রইছে জাম, চাবি দিয়া মুরাইলেও করতো নাই ইঞ্জিনে খাম, স্টার্টও লইতো নাই। 6 মাস 6 বছর যদি গাড়ি গরম বয়েল থাকে আর ইঞ্জিনও লাগাইল থাকে জাম, আর স্পেশাল ড্রাইভার আনিয়া কো স্টার্ট দেওতে হে মুরা মারবো, ইঞ্জিনে ঘুরাইয়া কইব ভিতরে লাগি রইছে জাম, কিলা করতাম তোর খাম, আগে নিয়া ছুটা আমার জাম, জাম ছুটাইবার লাগিয়া আর খামর তৌফিক দিবার লাগিয়া আল্লাহ রাস্তা খুলিয়া দিছে। ও ওটা মদরসা হল মাদারিসে কৌমিয়া, ওতার খিদমত করতাম, ওটা থরুতা দিতাম, ফলাইতাম, আর দাওয়াত ও তবলিগর মুবারক মেহনতর লগে সারা জুড়িয়া মসজিদ ওয়ার ফাঁস খামরে হামেশা করিয়া যাইতাম। মাসও 3 দিন জরুর লাগাইতাম, বছরও 40 দিন লাগাইতাম, আর জীবনও 4 মাস ইমান পাওয়ারফুল বানাইবার লাগিয়া কুরবানি দিয়া বিসর্জন দিয়া সারা ফালাইয়া বলেও আমি মরি গেছি হিসাব করো তোমরা সারাই, মনে করো আমারে খাবন ভিন্দাই লইছো আর আমারে কবর থই দিছো, আমি 4 মাসের লাগি যাই আর গিয়া আমি ইমান খান বানাইয়া আই ওই দেখবাই আল্লাহর এবাদতর কত মজা। আইজ আমরা মুসলমান, আমরার গরান্তর ভিতরে পাওয়া যায় না আল্লাহর কোরআন।
তা তো আল্লাহ মেহেরবান, ওটা লাগিও না আল্লাহ দিলেইছেন কোরআনের মাদ্রাসা। আল্লাহ ও আস্তা এরিয়া মাগরিব বাদ থাকি লইয়া ফজর পর্যন্ত ঘুরিও 10 জন মানুষে বলে আব্দুল মতিনে খইয়া গেছে চাই চাই, ও জেগে মাদ্রাসাত পড়ে ওগে এসা পর্যন্ত মাদ্রাসাত পড়িব, আর বাড়িত গিয়া তো হে ঘুমাই দিব গিয়া, যদি বাড়িত পড়ে তে বাড়িত তোরা তিলাওয়াত করবো। এছাড়া বাড়ির যত মানুষ আছেন সেও ফাউরিয়া আত লইন না কোরআন, ফাউরিয়া আত লইন না কোরআন। রাত 12টা পর্যন্ত দেখবা খানো গাইল হারাইয়া হুনের গান, আত লয় না কোরআন, আত লয় না কোরআন। এটা হাসা কইয়ার না মিশা কইয়া? হ্যাঁ, কোনো একটা বাড়িত লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের আওয়াজ কোনোখান থেকে বারয়নি, শুনইনি। আগে আগে তো মাছ আসিনতে কুটি কুটি হরুতা উড়ো লইয়া ও তারে দুধ খাওয়াইতে আর নাইলে ও তারে খানি খাওয়াইতে সময় কইতা আল্লাহ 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 হইয়া খাওয়াইতে। এখন আল্লাহ আল্লাহ খোয়া নাই, এখন মোবাইল আনিয়া তার সামনে ও কিতা দরিয়া দেখাইয়া দেন ফুতুল তুতুল ওতায় নাচের ওগু আনিয়া এক ফুড়িয়ে ধরবো, মায়ে কইবা হে মোবাইল ওগু আন, মোরকে নেউরে খার না, মোবাইল ওগু আন। হগে আনি মোবাইল যেমনে ফুতুল দেখানি শুরু করলো, ইকে চপ্পার চপ্পার করে খায়, ফুতুল না দেখাইলে খায় না। আল্লাহ আল্লাহর গফ নাই, লা ইলাহা ইল্লাল্লাহর গফ নাই। মুসলমান हम कहाँ थे और कहाँ पहुँच गए, क्या होना था और क्या हो गए, क्या करना था और क्या कर रहे, जरा सोच के देखिए, दिमाग लगा कर देखिए कि हम क्या थे और क्या हो गए। এখন আমরা কি পর্যন্ত মেহনতর দরকার, আমরা চিল্লা 4 মাস লাগানি দরকার না নি ভাই? এখন জোরে করে খোনা লাগানি দরকার না নি? ইটা মাদ্রাসাগুলোর দুইতলা তিনতলা গড় বানানি দরকার, জেলা পকেটর টেকা লইয়া গিয়া বাজার থেকে খরচ আনা দরকার, ওলা মাসও একটা পয়সা মাদ্রাসাত দেওয়া দরকার। ইখান জমিত ইটা আমরা আওলাদ হাফিজে কোরআন হইয়া অন্তাকি যাইতা গিয়া মৌডঙ্গা ফড়িয়া হুজাই ফড়িয়া দেওবন্দ যাইতা গিয়া টাইটেল ফাঁস করিয়া মহক্কিক আলিম হইয়া আইয়া আল্লাহর পিয়ারা দিনর মেহনত জমিনের উপরে কর্তা। ইখানোর কেন্দ্র আল্লাহ অনু বানাইয়া দিছুন, আমরা ইটার তলে মেহনত করতাম, ইটাত আমরা লাগাইতাম, আর আমরা আমরারে বানাইবার লাগিয়া আমরা গোরাইন তো আজ লা ইলাহা ইল্লাল্লাহ। জেলা সাইকেল উঠার বাদে ফাও দিয়া তুমি ফেডেল মাড্ডায়, হাত দিয়া হ্যান্ডেলও দরিয়া গুড়ারায়, চোখ দিয়া সামনা দেখরায়, ব্রেন দিয়া চালাইয়া যারায়, ব্রেন দিয়া একটা মেনটেনেন্স আছে, চালানির মেনটেনেন্স, কোনবা গাত গাড়াইতা তো ব্রেইনে বুঝাইয়া দিব, চৌকে দেখবো ব্রেইনে বুঝাইয়া দিব, খানে কিলিং কিলিং শুনবো, তা সারাই কাম করবো, সবে কাম করে, কিন্তু জিবরায় বইয়া বাড়ছায়। হে সেফ বক্সর ভিতরে আল্লাহ তারে মূল্য বানাইতেও বানাইছো নলা, মার ফেটো থাকতেও তারে ওলা রাখছেন, এখানে সেভ রাখছেন, কোনটা সোয়াইছুন না, হারাম রক্ত ফুটাইন আল্লাহ জিবরারে সোয়াইছুন না, হে আল্লাহর এবাদত করতে করিয়া হে সেফ বক্সর ভিতরে বয়, আতে করে রাতর খাম, পাবে করে ফাওর খাম, চৌকে করে চকুর খাম, জিবরায় বইয়া বইয়া মনে মনে কর হায় রে হায়, আল্লাহর বন্দা বা বান্দিয়ে একবার তা দেখি লয়নি তার আল্লাহর নাম। জোরে করে হোকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াইতরা সাহেবজাদা বয়ত করলে এই ছয় তসবিহ সবক দিবা। যদি আমি কই বিয়ান থাকি লইয়া জোর আগ পর্যন্ত একবার আদায় করতাম, বাইকালায়ও ফার্মু, সাইড চাকালায়ও ফার্মু, আল চড়াইও ফার্মু, রুয়া রুয়ারায় ফার্মু, গড় হুড্ডায়ও ফার্মু, গড় লেফরিয়েও ফার্মু, বাত রান্দ্রিয়েও ফার্মু, হরুতা খাবাউরিও ফার্মু, সারায় ফার্মু। আত দিয়া কর্মু আতর খাম, ফাও দিয়া কর্মু ফাওর খাম, বাকি অঙ্গ দিয়া কর্মু সিরিয়াল মতে যার যারি খাম। আর জিবরা যেখান আছে ওখান দিয়া ভিতরে ভিতরে তালু লগে লাগাইয়া লইমু আমার আল্লাহর নাম। জোরে করে হোকা সুবহানাল্লাহ। জিবরা জেলা আমরা লাগি বারসায় যে আমার আল্লাহর বন্দায় দেখি চাই একবার তা লইনি আমারে দিয়া আল্লাহর নাম, এখান জিবরায় বারসায়। আমরা কিন্তু লই না, খেও খেও লই, খেও খেও না। আল্লাহ তৌফিক দোকা হোক, আল্লাহুম্মা আমিন। ওলা আমরা গড়াইতে বারসায় আল্লাহ আমারে বানাইছিলাম মুমিনর গড়, আমি তো দুধর হর। দেখি চাই একবার তা গড়ের ভিতরে শোনা যায়নি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুমিনর গড় গড়াইতে খান্দের আর খর আল্লাহ এমন না ফরমানোর গেছে আইলাম, আমার ভিতরে একটা দিন তেলাওয়াত নাই, একটা দিন তোমার নাম লয় না, জিকির করে না, খালি গুনার খাম ছাড়া অন্য কোনটা নাই। নবীজিয়ে ফরমাইছেন তোমরার গড়াইন্তরে তোমরা কবর লাগান, নির্জন গড় বানাইও না, এবাদতর গড় বানাও। এটা সারা আমরা চেষ্টা করতাম তো ইনশাআল্লাহ। এখন আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আত লম্বা করিয়া ও মজলিস থেকে 30 জন মানুষ বারক্কা এখন ভারণ না বাদে দিবা, রাইত দিলেই বা বলে আমার কাছে ওয়াদা করিলেইতা দিলেইতা 1000 1000 1000 করি ও কোরআনের মদরসা ওখান রে আল্লাহ তরক্কি আফতা করতো, আর সারা আসামর হর বৌডর মাঝে নামজলা মদরসা হইতো, আল্লাহ তরক্কি করতো, এখনও তরক্কির পথে আছে। আমরা তুলা তুলা আত লম্বা করি যদি আল্লাহ হর জরুরতের পুরা করবা ইনশাআল্লাহ। 1000 1000 করে 30 জন মানুষ বারক্কা, কোরআনে করিমো 30 ফারা। আর আমি মুখতসর এক দোয়া করবো, উঠি যাই মুগিয়া। এক নম্বরে খেয়ে দিতা 1000 টাকা। মাশাআল্লাহ, কিতা নাম? রমিজউদ্দিন নি। নারায়ে তকবীর। আজ মাদানে খাওয়াইছেন না নিজরে কইও নারায়ে তকবীর। জনাব রমিজউদ্দিন সাহেব, আল্লাহ আমার ভাই জনাব রমিজউদ্দিন সাহেবে 1000 টাকা তোমার মায়ায়, তোমার কোরআনের মায়ায়, তোমার কোরআনের গরল লাগিয়ে দিলেই শোন আল্লাহ। 500 নগদ দিছন, 500 বাদে দিবা আল্লাহ। তুমি তান হক দুনিয়া আখিরতর বালাইয়ের ফয়সালা ফরমাও। মা বাপ যদি নাই, দুইজনের কবর দে জন্নতর বাগান বানাও, হালাল দনর ধনী বানাইয়া দিও, হজ না করাইয়া মারিও না, নবীজিরে না দেখাইয়া আজরাইল দেখাইও না।
সবে খোকা আমিন। 2 নম্বরে খেয়ে দিবা, এখন যদি নাই বাদে দিবা, দুই দাগে দিলেই বা বলে আমি 2 সপ্তাহে দিলেই মু 1000 টাকা, খাইল 500 দিলেই মু, আর সামনের সপ্তাহ 500 দিলেই মু ওইব ইনশাল্লাহ। দিতাম নিয়ত করিলে খোকা। 2 নম্বরে খেয়ে দিবা, বলে আমি দিব ইনশাল্লাহ। জলদি খোকা, দোয়া এখন করে লিতাম 500 টাকা। হাসানি কত গেছে যে যা পারেন একবার তা ও যদি খাই খাই গামছা লইয়া যাও, সকলে পকেটও হাত দেখো ইনশাল্লাহ।
ও গামছা লইয়া উঠো, গামছা লইয়া উঠো, অন্য দুইজন মানুষ উঠো না, থোড়া উঠো না, আর প্রত্যেকে যাবো তারা হুজুরে কইছেন মকবুল হক, থোড়া উঠো না।
সময় কমে গেছে, এটা আমি চাইছি না। এই গামছা লিয়ে উঠোস না, ইটাও তো আগুয়া উঠতাম যার খুন্তাই কেইছ না, খালি ওখানে উবাইয়া গাড়ির সামনে জাল ধরা জানো আর খুন্তা জানো না। আগুয়ার দল সকলে পকেটও হাত দেখো, ধরো 50 টাকা নেই, আমারও গুনে, আমারও গুনে, আগে আমারও গুলো ও জিকির বড় কার দোয়া করলিতাম লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হ্যাঁ,
খালাদার আগরও ফিল্ড দেখবে কোন।
খালাজার আগরের ফিল্ড গিয়া তারা অন্য 2000 টাকা পাঠাইছেন। আল্লাহ তুমি সদকারে কবুল মঞ্জুর ফরমা পড়কা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। জলদি দিলক, জলদি দিলক, দোয়া করলিতাম লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আল্লাহ আল্লাহ যতক্ষণ খোয়াইছো খইছি, যা ভুল ত্রুটি হয়েছে দয়া করে মাফ করিয়া দেও। আল্লাহ খনেওয়ালা হুন্নেওয়ালা আমরা সারারে খোয়া এবং হুনার থেকে বেশি আমলের তৌফিক দান করিয়া দেও। আয় আল্লাহ, এই মাদ্রাসা খান্ডে বেইনতেহা কবুল ফরমাও। এই মাদ্রাসার উসিলায় এই এলাকার উপরে তোমার খাস রহমত আর বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার লগে জানমাল দিয়া, পরিশ্রম দিয়া, সলা মশওয়ারা দিয়া যত মানুষ শরিক থাকুন এরারে দুনিয়া আখিরতের বালাই দান করিয়া দেও। আল্লাহ যারা 2 টাকা থাকি লইয়া আল্লাহ হাজার হাজার টাকা পর্যন্ত মাদ্রাসার লাগি দেন, এরারে তুমি দুনিয়া আখিরতর বালাই দান করিয়া দেও। যারা দিতা পারেন না গরিবের কারণে, এরারেও তুমি সকলের লগে সামিলে হাল রাখিও রে বা আল্লাহ। বেমারি সকলের বেমার দে শিফা করিয়া দেও। আল্লাহ এই জলসা খান্ডে কবুল ফরমাও। ইতার খাতিরে আমরা সারার জিন্দগির গুনারে মাফ করিয়া দেও। আমরার বাকি জীবন খান তুমি আল্লাহ তোমার বারে কবুল ফরমাও। আল্লাহ আমরার হিদায়তর নূর দিয়া রোশন করিয়া দেও। ওয়া সাল্লাল্লাহু আলা নবীল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।